শীতকাল মানেই মুখরোচক খাবার, আর এরকম খাবারগুলো কার কার পছন্দ? সবার পছন্দ। আমার মনে হয় না যে মুখরোচক খাবারগুলো তো সবার পছন্দ নয়। এই শীতের সময় যত মুখরোচক খাবার ততই মানুষের যেন রুচি বাড়ে। আজকে শীতের দিনে আমি একটু চলে আসলাম বগুড়া শহর ঘুরতে। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমি limu জামান, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, এখানে আমি বেরিয়ে পড়েছি যে আজকে একটু রিকশায় ঘুরব। আর শীতের দিনে কিন্তু ঘোরাঘুরির আমেজটাই অন্যরকম। সবাই কিন্তু এই শীতকালে যতই শীত থাকুক না কেন সবাই ভালো মতো ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে, আনন্দ ফুর্তি করে। তো তার ব্যতিক্রম আমিও না। তো আমি গল্প করতে করতে তো আপনাদেরকে বগুড়া শহরটা একটু ঘুরে দেখাই, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে তো যেহেতু শীতকাল, সেক্ষেত্রে কিন্তু এরকম একটু শীত শীত, তারপর বাইরের ওয়েদারটা কিন্তু একদম অন্যরকম। আর এরকম রাতের বেলা ঘুরতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এই তো জেলখানার মোড় থেকে এই পাশটাতে ওই দিক থেকে তো যাচ্ছি। তো এই পাশটা কিন্তু আমার ভীষণই পছন্দ, আর এটা কিন্তু আমার বাড়ির পাশেই। তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা তো ভিডিও করতেই হবে। তো যাই হোক, এই জায়গার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর সামনে গেলেই কিন্তু জলেশ্বরীতলা। তো জলেশ্বরীতলা কোর্টের ওখানে কিন্তু অনেক ধরনের খাবার আর অনেক ধরনের মুখরোচক খাবার। এগুলো খেতে যতটা ভালো, দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে, জমজমাট একদম। তো অনেকে হয় না মনে করে যে ওয়াজ মাহফিল হলে কীরকম জমজমাট খাবার দাবার, মানে একদম অন্যরকম একটা পরিবেশ। তো এই জায়গাটা ঠিক তেমনই একটা অন্যরকম মুখরোচক খাবারের পাশাপাশি মানুষের অনেক বেশি ভিড়। তো আমি আজকে এই জলেশ্বরীতলাটা পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই জলেশ্বরীতলার পাশে যেমনই মার্কেট, যেমনই শোরুম, যেমনই প্রত্যেকটা জিনিসেই আপনারা পাবেন, একটা জিনিসও নাই যে সেটা পাবেন না। তো হাজার হাজার রেস্টুরেন্ট, খাবারের দোকান, তারপর হচ্ছে আপনি যদি জলেশ্বরীতলাতে যান অবশ্যই কেনাকাটা, খাওয়া দাওয়া, পার্লার, সাজুগুজু, মানে প্রত্যেকটা জিনিসই করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই এই জলেশ্বরীতলার কালী মন্দিরের পাশে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক পার্লার আছে, আর অনেক শোরুম আছে। তো আপনারা চাইলে এগুলো কিন্তু ভিজিট করতে পারেন। মূলত আমাদের বগুড়া শহরের মধ্যে এই সাতমাথা জায়গাটা আর হচ্ছে এই জলেশ্বরীতলাটা মানে মেইন পয়েন্টটাতে গেলে মনটা ভালো হয়ে যায়। আর আমার তো খুবই ভালো লাগে এভাবে ঘুরতে, সে কারণে আপনাদের সাথেও আমি শেয়ার করে দিচ্ছি আমার ভালো লাগাটুকু। তো আপনাদের কার কার ভালো লাগে ঘুরতে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ট্যুর, ছোট্ট ছোট্ট ট্যুর ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এপাশে লাল নীল বাতিগুলো জ্বললেই যেন মনের মধ্যে ঝিলিক পড়ে। আমার তো খুব বেশি ভালো লাগে ওই বাতিগুলো দেখতে। আপনাদের কেমন লাগে? আপনাদেরও কি আমার মতোই ফিলিংস হয় এই বাতিগুলো দেখলে? মনে হয় যে বিয়ে খেতে এসেছি, বিয়ে বাড়ি এসেছি। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে অনেক বকবক করলাম আর বকবক করতে করতে জলেশ্বরীতলা পার হয়ে আসলাম। আর অবশেষে সামনেই কিন্তু এই যে একটার পর একটা মুখরোচক খাবার। তো অবশ্যই যারা যারা বগুড়ায় থাকেন সন্ধ্যার পর এই জলেশ্বরীতলা আর সাতমাথার মেইন পয়েন্টে চলে আসবেন সব ধরনের খাবার খেতে। আর নিজেকে আনন্দ মানে একটু দেবেন, বিনোদন দেবেন আর ঘোরাফেরা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।